শ্রাবণ মাসের প্রতি সোমবার উপবাস ও শিব পার্বতীর পুজো করলে মহাদেবের কৃপা লাভ করা যায়। শাস্ত্র অনুযায়ী শ্রাবণের সোমবারের উপবাস করে পুজো করার পর শিবের বিশেষ কিছু মন্ত্র জপ করলে মহাদেব সন্তুষ্ট হন। সেই মন্ত্রগুলো কি, আজ এই ভিডিওতে সেগুলোই আপনাদের বলবো। শুধু তাই নয়, তার সঙ্গে থাকবে শিবরাত্রির ব্রতকথা, অর্থাৎ এই শ্রাবণের সোমবারের শিবরাত্রির ব্রতকথা, এবং তার সঙ্গে যে সমস্ত মানুষরা গ্রহরাজের কোপে পড়েছেন, যে জাতকদের কুষ্ঠিতে শনি নিচস্থ, দুর্বল, পীড়িত, আবার যাদের কুষ্ঠিতে শনির সাড়ে সাতি বা আড়াইয়ের দশা চলছে, তারা শ্রাবণ মাসের শনিবার এই সহজ উপায়গুলো করলে তা থেকে কিভাবে মুক্তি পেতে পারেন, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী সেই সমস্ত উপায়গুলি অবশ্যই বলবো এই ভিডিওতে। তাই দেখতে থাকুন এই ভিডিওটি সম্পূর্ণ, এবং যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যাতে আপনারা সমস্ত ভিডিও সহজেই দেখতে পান। 18ই জুলাই থেকে শুরু হয়েছে শ্রাবণ মাস। শ্রাবণের প্রতিটি সোমবারের উপবাস ও শিব পুজোর বিশেষ মাহাত্ম্য রয়েছে। শ্রাবণ শিবের প্রিয় মাস এবং সোমবারের দিনটি শিবকে সমর্পিত। তাই শ্রাবণ মাসের সোমবারে উপবাস করে শিব পুজো করলে মহাদেবের কৃপাধন্য হওয়া যায়। এদিন শুধু শিবই নন, বরং পার্বতীর পুজোর বিধানও রয়েছে। শ্রাবণে শিব পার্বতীর পুজো ও শিব মন্ত্র জপ করা উচিত। প্রতিদিন শিব মন্ত্র ওম নমঃ শিবায় জপ করা উচিত। এর ফলে মন শান্ত হবে। শ্রাবণের সোমবারে শিবের কিছু কিছু মন্ত্র জপ করলে মনস্কামনা পূর্ণ হয় এবং সারা শ্রাবণ জুড়ে ব্যক্তির ওপর শিবের আশীর্বাদ থাকবে। চলুন আগে শুনে নেওয়া যাক শিবরাত্রির ব্রত কথা। শ্রাবণের সোমবার ও শিবরাত্রির বিশেষ মাহাত্ম্য রয়েছে। শিবপুরাণেও এর উল্লেখ পাওয়া যায়। শ্রাবণ মাসে শিবপুরাণ পাঠ বিশেষ উপকারী। শিবের মহিমা বর্ণনা করে এই পুরাণের 7টি সংহিতা রয়েছে, যার একটি হল কোটিরুদ্র সংহিতা। এই সংহিতায় শিবরাত্রি ব্রতর মাহাত্ম্য ব্যাখ্যা করতে ব্যাঘ্র ও সত্যবতী মৃগ পরিবারের কাহিনীর উল্লেখ পাওয়া যায়। শিবরাত্রির দিনেই ব্রতকথা পাঠ ও শ্রবণ করার বিধান রয়েছে। উল্লেখ্য, শ্রাবণ মাসের শিবরাত্রিতে শিবের জলাভিষেক বা রুদ্রাভিষেকের বিশেষ মাহাত্ম্য রয়েছে।
এই দিন উপবাস করলে শিবলোক লাভ করা যায়। পাশাপাশি অজান্তে হওয়া কোনো পাপ থেকেও মুক্তি দেয় এই ব্রত। শিবরাত্রির ব্রত কথায় উল্লিখিত শিকারীও এই ব্রতর প্রভাবে পাপমুক্ত হয়। কথিত আছে যে শিবরাত্রি ব্রত পালন করলে পরবর্তী জন্মে উত্তম কুল লাভ করা যায় এবং ব্যক্তি রাজার হালে জীবনযাপন করে। শিবপুরাণে বর্ণিত শিবরাত্রি ব্রতকথা সম্পর্কে আসুন এবার জেনে নেওয়া যাক। প্রাচীনকালে চিত্রভানু নামক এক শিকারী বাস করত। শিকার করেই নিজের পরিবারের ভরণ পোষণ করত সে। মহাজনের কাছ থেকে প্রচুর ঋণ নিয়েছিল চিত্রভানু, কিন্তু শিকারী মহাজনের ঋণ শোধ করতে পারেনি। তখন মহাজন তাকে শিব মঠে বন্দি করে রাখে। যেদিন তাকে বন্দি করা হয় সেদিনটি ছিল শিবরাত্রি। চতুর্দশীর দিনে শিকারী শিবরাত্রি ব্রতকথা শোনে এবং সন্ধেবেলা মহাজন তাকে নিজের কাছে ডেকে ঋণ শোধ করার জন্য বলে। তারপরই শিকারের খোঁজে বের হয় চিত্রভানু। বন্দিগৃহে থাকার ফলে শিকারী ক্ষুধার্ত হয়ে পড়ে। এদিকে শিকারের খোঁজে সে অনেক দূর জঙ্গলে চলে আসে, কিন্তু অন্ধকার নামায় সে ওই জঙ্গলেই রাত কাটানোর সিদ্ধান্ত নেয় ও একটি বেলগাছের শাখায় উঠে পড়ে। এই গাছের তলায় শিবলিঙ্গ ছিল, যা বেলপাতা দিয়ে ঢাকা পড়ে গিয়েছিল। শিকারী এ সম্পর্কে কিছুই জানত না। গাছ ওঠার সময় যে ডাল ও পাতা ভাঙে তাই শিবলিঙ্গে গিয়ে পড়ে। ক্ষুধার্ত অবস্থায় এভাবে তার মাধ্যমে শিবলিঙ্গে বেলপাতা অর্পিত হয়। রাতে এক হরিণ পুকুরে জল পান করতে আসে। শিকারী তার শিকার করতে প্রস্তুত হলেই হরিণ বলে, আমি গর্ভবতী এবং শীঘ্র প্রসব করব। তুমি একসঙ্গে দুটি জীবের হত্যা করবে? আমি সন্তান প্রসব করে তোমার কাছে আসব, তখন তুমি আমায় শিকার করো। শিকারী সেই হরিণকে যেতে দেয়। এ সময় অজান্তেই কিছু বেলপাতা শিবলিঙ্গে পড়ে যায়। এভাবে নিজের প্রথম প্রহরের পুজো সম্পন্ন করে ওই শিকারী। কিছুক্ষণ পর এক হরিণ সেখান থেকে যায়। শিকারী সেই হরিণকে মারার জন্য ধনুক তুললে সেই হরিণ তার কাছে আবেদন করে যে, আমি কিছুক্ষণ আগেই ঋতুনিবৃত্ত হয়েছি, কামাতুর বিরোহিণী, আমি নিজের প্রিয়ের খোঁজে বেরিয়েছি, নিজের স্বামীর সঙ্গে দেখা করে আমি তোমার কাছে আসব। শিকারী তাকেও যেতে দেয়। রাতের শেষ প্রহর অতিক্রান্ত হচ্ছিল, সে সময় কিছু বেলপাতা শিবলিঙ্গে এভাবে নিজের অজান্তে শিকারী শেষ প্রহরের পুজো সম্পন্ন করে।
পড়ে।
ঠিক এই সময়ে সেখানে এক হরিণ নিজের সন্তানকে নিয়ে আসে। তার আবেদনে শিকারী তাকে যেতে দেয়। এরপর সেখানে এক পুরুষ হরিণ আসে। শিকারী ঠিক করে যে সে একে কোনো মতেই যেতে দেবে না।
ও এর শিকার করেই থাকবে। সেই হরিণ তার কাছে আবেদন জানায় যে আমাকে কিছু সময় জীবন দান দাও। শিকারী পুরো রাতের ঘটনা সেই হরিণকে শুনিয়ে দেয়। হরিণ জানায়, যেভাবে তার তিন স্ত্রীরা প্রতিজ্ঞাবদ্ধ হয়ে গিয়েছে, আমার মৃত্যু হলে তারা নিজের ধর্মের পালন করতে পারবে না। তুমি তাদের ওপর যেভাবে বিশ্বাস করে ছেড়ে দিয়েছ, আমাকেও যেতে দাও। আমি তাদের সকলের সঙ্গে তোমার সামনে উপস্থিত হব। শিকারী হরিণটিকেও যেতে দেয়। এভাবে সকাল হয়ে যায়। উপবাস, রাত্রি জাগরণ ও শিবলিঙ্গে বেলপাতা অর্পণের মাধ্যমে অজান্তেই শিবরাত্রির পুজো পূর্ণ করে শিকারী চিত্রভানু। অজান্তে হওয়া এই পুজোর ফল সে তৎক্ষণাৎই পেয়ে যায়। কিছুক্ষণ পর হরিণ ও তার পরিবার শিকারীর সামনে এসে উপস্থিত হয়। তাদের দেখে শিকারীর গ্লানি হয় ও সে তাদের জীবন দান দেয়। অজান্তে শিবরাত্রি ব্রত পালন করা সত্ত্বেও শিকারী মোক্ষ লাভ করে। মৃত্যুকালে যমদূত শিকারীকে নিতে এলে শিবগণেরা দূতকে ফিরিয়ে দেয় এবং শিকারীকে শিবলোকে নিয়ে যায়। শিবের আশীর্বাদে চিত্রভানু নিজের পূর্বজন্ম মনে রাখে, যাতে শিবরাত্রির মাহাত্ম্য মনে রেখে তা পরবর্তী জন্মেও পালন করতে পারে। শিবপুরাণ অনুযায়ী শ্রাবণ মাসে শিবের রুদ্রাভিষেকের বিশেষ মাহাত্ম্য রয়েছে। সর্বদেবাত্মক রুদ্র সর্বে দেবা শিবাত্মকা, অর্থাৎ সমস্ত দেবতাদের আত্মায় রুদ্র উপস্থিত এবং সমস্ত দেবতা রুদ্রের আত্মায় রয়েছেন। রুদ্রাভিষেকে শিবের রুদ্র অবতারের পুজো করা হয়। রুদ্র শিবের প্রচণ্ড রূপ। প্রচলিত বিশ্বাস অনুযায়ী শ্রাবণ মাসে রুদ্রই সৃষ্টি সঞ্চালনার দায়িত্ব পালন করে। রুদ্রাভিষেক করলে অশুভ গ্রহের প্রভাব কমে যায় এবং ব্যক্তিকে একাধিক সমস্যা থেকে মুক্তি পায়। এর ফলে পরিবারের সুখ সমৃদ্ধির আগমন ঘটে ও শান্তি বজায় থাকে। শ্রাবণ মাসের সোমবারের যেমন বিশেষ মাহাত্ম্য রয়েছে, ঠিক সেরকমই শুধু সোমবার নয়, বরং শ্রাবণ মাসের প্রতিটি দিনই বিশেষ গুরুত্ব বহন করে। এই দিনগুলিতে বিশেষ কিছু উপায় করলে শিব প্রসন্ন হবেন। পাশাপাশি সেই দিনের অধিপতি গ্রহের দোষ দূর হবে এবং শুভ ফলাফল বৃদ্ধি পাবে। হিন্দু ধর্মে শ্রাবণ মাসের শনিবারের বিশেষ মাহাত্ম্য রয়েছে। জ্যোতিষে নবগ্রহের উল্লেখ পাওয়া যায়। এই নবগ্রহের ওপরই শিবের আধিপত্য বর্তমান। শনি আবার মহাদেবের শিষ্য, তাই শিবের আরাধনা করলে শনির দোষ থেকেও মুক্তি পাওয়া যায়। এক্ষেত্রে শ্রাবণ মাসে শিবের পুজোর বিশেষ মাহাত্ম্য রয়েছে। যে জাতকদের কোষ্ঠীতে শনি নিচস্থ, দুর্বল, পীড়িত, আবার যাদের কোষ্ঠীতে শনির সাড়ে সাতি বা আড়াইয়ের দশা চলছে, তারা শ্রাবণ মাসের শনিবার এই সহজ উপায়গুলি করলে তা থেকে মুক্তি পাবেন।
প্রথমত, শ্রাবণ মাসের প্রতিটি শনিবার অশ্বত্থ গাছের পুজো করার বিশেষ বিধান রয়েছে। এদিন অশ্বত্থ গাছের শিকড়ে জল অর্পণ করা উচিত। সর্ষের তেলের প্রদীপ জ্বালান, তারপর অশ্বত্থ গাছের 7 বার পরিক্রমা করুন। এই উপায় শিব ও শনি প্রসন্ন হবেন এবং জাতক শনি দোষের প্রভাব থেকে মুক্তি পাবেন। দ্বিতীয়ত, শিব পুরাণ অনুযায়ী শনিবার জলের মধ্যে কালো তিল মিশিয়ে শিবলিঙ্গের অভিষেক করানো উচিত। মনে করা হয় এমন করলে শনি প্রসন্ন হন এবং ব্যক্তিকে সমস্ত কষ্ট থেকে মুক্ত করেন। তৃতীয়ত, শ্রাবণ মাসের শনিবারের সন্ধেবেলা শনির মূর্তির সামনে একটি সর্ষের প্রদীপ প্রজ্বলিত করুন। এরপর শনির মূর্তিতে সর্ষের তেল অর্পণ করবেন। শেষে শনির আরতির পাঠ করুন। জ্যোতিষ মতে এই উপায় করলে শনির আশীর্বাদ পাওয়া যায়। চতুর্থত, জ্যোতিষ অনুযায়ী যে জাতকদের ওপর শনির সাড়ে সাতি ও আড়াইয়ের দশা চলছে, তারা শ্রাবণ মাসে শনিবার শনি সংক্রান্ত জিনিসের দান করুন, যেমন কালো তিল, নীল কাপড়, বিউলি ডাল, কালো জুতো, সর্ষের তেল ইত্যাদি দান করলে সুফল পাওয়া যায়। শনি মন্দিরের পুরোহিতকে এই সমস্ত বস্তু দান করতে পারেন। পঞ্চমত, শ্রাবণের শনিবার শনির মন্ত্র ওম সং শনিশ্চরায় নমঃ মন্ত্রের 108 বার জপ করলে শনি তুষ্ট হন। রুদ্রাক্ষের মালায় এই মন্ত্র জপ সম্পন্ন করবেন। শনিকে নীল রঙের ফুল অর্পণ করুন। এর প্রভাবে শনির দোষ থেকে মুক্তি সম্ভব। শ্রাবণের সোমবারে কোন কোন মন্ত্র জপ করবেন সেগুলি একটুখানি জেনে নেওয়া যাক। এবার শ্রাবণে জপ করুন শিবের মন্ত্র। এই মন্ত্র জপ করে নমস্কার জানান শিবকে। সম্ভবায় চ ময়ভাবায় চ নমঃ শঙ্করায় চ মহেশ্বরায় চ নমঃ শিবায় চ শিবতরায় চ ঈশানঃ সর্ববিদ্যানামীশ্বর সর্বভূতানাং ব্রহ্মাধিপতি মহির্বন্মোহধপতি ব্রহ্মা শিব মে অস্তু সদাশিবম। শিবের রুদ্রমন্ত্র ওম নমো ভগবতে রুদ্রায়। রুদ্র গায়ত্রী মন্ত্র ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপে দূর হয় অকাল মৃত্যুর ভয়। ওং ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাম মৃত্যুর্মুক্ষ্যমৃতাৎ।
স্ক্রিনের সমস্ত মন্ত্র আপনাদেরকে দেওয়া রইল, আপনারা দেখে নেবেন। এবং তাছাড়া যদি কেউ অন্য কোনো মন্ত্র জপ করতে না পারেন, তাহলে শুধুমাত্র ওম নমঃ শিবায় এই মন্ত্রটি 108 বার জপ করুন, তাহলেই নিজের মনস্কামনা পূর্ণ হবে। এছাড়া শিবকে প্রণাম করুন এই মন্ত্রে: নমঃ শিবায় শান্তায় করুণাত্রয় হেতবে নিবেদিতামি চত্তানং তঙ্গতিং পরমেশ্বর। এছাড়াও শিবের মহামৃত্যুঞ্জয় মন্ত্র, শিব মন্ত্র এবং পুষ্পাঞ্জলি মন্ত্র, সমস্ত মন্ত্র আপনাদেরকে স্ক্রিনে দেওয়া রইল। যারা যারা চান অবশ্যই দেখে নিন, দেখে নিয়ে শিবের পুজো করুন। আশা করি সকলের মনস্কামনা পূর্ণ হবে এবং শিবের কৃপায় সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ তাহলে এখানেই আসি। নমস্কার।